একদম ফাটিয়ে দিবা করো, ফাটিয়ে। কি এটা দেখি, তুই ফেলেছিস? ফেললাম পুকুরে। হে গুড আফটারনুন বন্ধুরা। তো এখন দেখেন আমরা এখন দোকানে আছি। তো এই দেখো কি করছে, কি করছো তুমি? এটা এটা কি আছে?
এটা ক্লে আছে, প্রথমবার ট্রাই করছি বানানোর জন্য।
এই তুই কি খাচ্ছিস? এই দেখো কি বানিয়েছে এটা। এই দেখো দেখো দেখো, দেখা যাচ্ছে না ঠিক।
এদিক দিয়ে দেখ,
এই দেখো দেখো, দাঁড়াও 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 দাঁড়াও। হ্যাঁ এবার ভালো এসছে। ও মা, কি এটা দেখি। ওয়াও, এটা বলো তো বন্ধুরা, এটা কি?
দাও ঠিক করে দিই, আলাদা অনেক কিছু বানানো।
এটা কি খাচ্ছিস? চিপস? কি চিপস এটা? কি চিপস খাচ্ছ তুমি এই বয়সে চিপস? হ্যাঁ বলো, লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিতে বলো, ভালো করে বলো, বলো ভালো করে
বলো,
বলো,
শোনো, অত বলা যায় না।
বলো বলো।
গোডাউনে যে টিন লাগিয়েছিল সেই মিস্ত্রিটার ফোন নাম্বারটা দিবা তো, ছাদে টিন লাগাবে এই মাসেই।
হ্যাঁ কি করবে? ছাদে টিন লাগাবে?
1800 স্কোয়ার ফিট ছাদ, অনেক।
তো কোনটা, ইন্ডাস্ট্রিয়াল টিনটা?
একটু ফোন করো তো, অনেক বড়।
1800 স্কোয়ার ফিট।
একটু ফোন করো তো বাইরে। 1800 স্কোয়ার ফিটের টিন কত করে?
ইন্ডাস্ট্রিয়াল টিনটা,
ব্লুটা।
ব্লুটা তো তো অনেক টাকা খরচা হবে, 3 লাখ 4 লাখ টাকা খরচা হয়ে যাবে,
হুম হুম
বুঝলি বাবা? 3-4 লাখ টাকা খরচা হয়ে যাবে।
মা আমাকে, মা জিজ্ঞেস করতে বললো, শাশুড়ি মা।
তোমার শাশুড়ি মানে আমার মা,
হুম, আমার শাশুড়ি কটা আছে?
তোমার শাশুড়ি 5টা আছে।
হ্যাঁ,
কলার ছিকাটা কে ফেলেছে এখানে? তুই ফেলেছিস? এই কলার ছিকাটা কে ফেলেছে বেডে? তোরা মানুষের পর্যায়ে পড়িস না, বুঝতে পারলি কি না? এরকম বন্ধুরা, আমাদের দোকানের উপরে এটা দোতলা, সেকেন্ড ফ্লোর। তো এই জায়গাটা একটু তৈরি হওয়া এখনও বাকি আছে, এখনও তৈরি হয়নি। এদিকে একটা সুন্দর একটা পুকুর আছে। এই কলার ছিকাটা আমি এখানে পরে ফেলে দিলাম পুকুরে। এই দেখো আকাশের সূর্য।
এখান থেকে পুকুরটা অনেক দূরে। এইদিকে একটা উপরে এখান থেকে পুরো একেবারে একটা টিন দিয়ে একটা কিছু করা হবে। যাই হোক, এদিকে এক্সকে প্লাই আমার দোকানের নাম। এটা একটা বাথরুম আছে, যাই হোক বাথরুমটা এখনও কমপ্লিট হয়নি, কিছু হয়নি এখনও। উপরেও আছে, তো পরে দেখাবো ওগুলো। যাই হোক, এখন দেখি এরা কী করে মা বেটা। ও আজকে আমাদের আর দুটো পার্সেল এসছে, দেখো তো কি এসছে, দেখো খোলো খোলো।
দাও
এটাতে তোমার ডাভ শ্যাম্পু এসছে,
দেখি এটা কই,
নাও খোলো তো দেখি এবার এগুলো এসছে।
কি এসছে এটার মধ্যে বলো আগে।
আরে কিছু একটা এসছে হয়তো। এটা তুমি ডাভ শ্যাম্পু অর্ডার করেছিলা?
ও আমি যে ডাব শ্যাম্পুটা অর্ডার করেছিলাম পরশু দিন, এত তাড়াতাড়ি চলে আসলো।
হ্যাঁ,
আমি জানো ওই জন্য আমি শ্যাম্পু দিইনি আজকে, দেখো এমনি হেডটা ওয়াশ করেছি।
ফ্লিপকার্ট থেকে এসছে, ফ্লিপকার্ট থেকে দুটোই।
বাবিন, মাম্মির শ্যাম্পু এসেছে, তুমি খেলা করো। ওয়াও, তুমি আমি এটা জাস্ট অ্যাড টু কার্ট করে রেখেছিলাম আর তুমি অর্ডার
খোলো দেখি। আরে দোকান থেকেও সস্তা পড়লো তোমার
না, আমি এটা অ্যাড টু কার্ট করে রেখেছিলাম,
তো। তুমি অ্যাড টু কার্ট করেছিলে তো আমি তো অর্ডার দিলাম না।
ওটাই তো বলছি।
তাতেই খোলো না, অত কে দেখে।
আরে খুলবো খুলবো দাঁড়াও।
দেখো তো কি আছে এটার ভিতরে।
বাবা প্যাকেজিংটা এতটা, ও আচ্ছা সরি। দুটো শ্যাম্পু কেন? তুমি কি দুটো কন্ডিশনার অর্ডার করে দিয়েছো আমার জন্য? হ্যাঁ,
হ্যাঁ, এটা কি প্রোডাক্ট এসছে?
খাদি ন্যাচারাল।
কি খাদি ন্যাচুরাল?
আমি তো
ও এটা আমারটা চলে এসছে তাহলে। তোমার ডাবটা তো অর্ডারই দেওয়া হয়নি, তাহলে কি করা যায়? এটা আমারটা চলে এসছে।
তাহলে এটাতে হতে পারে, দেখি এটাতে কি।
আরে এটাতে হচ্ছে কি ইয়ে আছে গো, ওই সাপ্লিমেন্ট আছে, এটাতে সাপ্লিমেন্ট হবে গো।
তাহলে নিজের জন্য যখন জিনিস অর্ডার দিয়েছো তাহলে নিজের জন্যই দিয়ে রাখো, আমাকে তাহলে কেন খুলাও বলো কেন আমাকে?
আরে তোমাকে দিয়ে আনবক্সিংটা করালে জিনিসটা ভালো থাকবে।
আমার দরকার নেই তোমার প্রোডাক্টের আনবক্সিং করানোর।
তো তোমার প্রোডাক্ট আসেনি তা বলে কি এরকম করবা? আমার প্রোডাক্ট কি প্রোডাক্ট না? এটাও ইউজ করতে পারবা, সাপ্লিমেন্ট করবা, জিম বডি হবে, আর্নল্ড শোয়ার্জনেগারের মতো বডি বানাবা তুমি। এটা কি কি প্রোডাক্ট এসছে এটা? এটা হচ্ছে ওয়েলকোরের কি আছে, ওয়ারিয়র প্রি ওয়ার্কআউট, সব থেকে বেস্ট প্রি ওয়ার্কআউট ব্র্যান্ড। এটা কোনো পেড প্রমোশন না, এটা অনেক জায়গায় দেখলাম যে এই প্রোডাক্টটার খুব চর্চা হচ্ছে।
না ধরো এগুলো রাখ।
এটা তোমার প্রি ওয়ার্কআউটের জন্য সবথেকে বেস্ট সাপ্লিমেন্ট, ঠিক আছে? একদম জিমের মধ্যে একদম তাগড়া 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 ব্যায়াম করবা পাল্লা বন্ধুরা, একদম জিম একদম ফাটিয়ে দিবা করো, ফাটিয়ে।
বুঝতে পারলা কোন সাপটা?
সাপটা না, সবটা কি করলা?
ওইটা কি, ওইটা কি বানাচ্ছে?
ক্লে।
ক্লে? এটা কি ক্লে?
স্যার ভিডিও বানাবে না, বলেন
ওরে বাবা রে, ওরে বাবা রে, ভিডিও করবে না?
ভিডিও করবে না।
আচ্ছা ঠিক আছে, করবো না। আচ্ছা এই প্রোডাক্টটা দেখে নিই একটু, এই প্রোডাক্টটা কি এসছে, এটা কি এসছে প্রোডাক্টটা দেখি। এটার নাম হচ্ছে Khadi natural pure ayurvedic hair shampoo, ঠিক আছে। আর এটা হচ্ছে গিয়ে কন্ডিশনার, এই যে কন্ডিশনার দেখতেই পাচ্ছ বন্ধুরা, খুব সুন্দর দুটো প্রোডাক্ট, হেয়ারের জন্য খুব সুন্দর প্রোডাক্ট। হ্যাঁ এই যে দুটো। তো যাই হোক, এই দুটো প্রোডাক্টই আজকে এসছে আমার। আর এটা হচ্ছে সেই চাকুটা, এই চাকুটা দিয়েই সব আনবক্সিং হয় আমাদের। চাকুটা দিয়ে এরকম করে গলাও কেটে যায় এরকম ঘ্যাচ করে। তো ভিডিওটা আর বেশি লম্বা না করে এখানেই সমাপ্ত করছি। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আমাদের প্রতিদিন 3টা করে অ্যাটলিস্ট ব্লগ মিনিমাম আসবেই, ঠিক আছে? তো তোমরা প্লিজ বোরিং ফিল করবা না, একটার পর একটা টুইস্ট রয়েছে প্রতিদিনই প্রতিটা ব্লগেই। তো আশা করি তোমাদের ভিডিওটি ভালো লেগেছে। ভালো লেগে থাকলে পেজটিকে এবং চ্যানেলটিকে আমাদের অবশ্যই ফলো করো এবং সাবস্ক্রাইব করে দিও। আশা করি তোমরা সবাই ভালো আছো, ভালো থেকো এবং সুস্থ স্বাভাবিক থেকো। ধন্যবাদ বন্ধুরা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। বাই।